আবার গাজায় বীরের বেশে ফিরলেন হামাস যোদ্ধারা। তাদেরকে নির্মূল করতে গাজায় আগ্রাসন চালায় ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু। যোদ্ধারা শহীদ হলেও বাহিনী হিসেবে হামাসকে নির্মূল করতে পারেনি ইহুদিরা। সব উৎকণ্ঠা ও অনিশ্চয়তার পর অবশেষে গাজায় শুরু হয়েছে যুদ্ধবিরতি। রোববার স্থানীয় সময় সকাল 11:15 থেকে যুদ্ধবিরতি কার্যকরের ঘোষণা দেন দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তার এমন ঘোষণার পরই বাস্তুচ্যুত সাধারণ ফিলিস্তিনিরা তাদের বাড়িতে ফেরা শুরু করেন। যদিও অনেকের বাড়ির ইতোমধ্যেই কোনো অস্তিত্ব আর নেই। তবে কেউ কেউ বলেছেন বিধ্বস্ত বাড়ির ওপরেই তাঁবু করে সেখানে থাকবেন। তারা চান নিজেদের চিরচেনা এলাকায় ফিরে যেতে। তারা চান আবারও প্রতিবেশীদের সঙ্গে, আত্মীয় স্বজনদের সঙ্গে আগের মতো সময় কাটাতে। মধ্যপ্রাচ্যকে উত্তাল করে রেখেছিল ১.২৫ বছরের যেই রক্তক্ষয়ী সংঘাত। ফিলিস্তিনের অবরুদ্ধ ভূখণ্ড গাজায় ইসরায়েলের আগ্রাসন শুরু হয় ২০২৩ সালের ৭ অক্টোবর। এরপর পেরিয়ে গেছে ১৫ মাসের বেশি সময়। এই সময়ে ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছে ৪৭,০০০ ফিলিস্তিনি। যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ায় অবশেষে স্বস্তির নিঃশ্বাস ফেলছেন টানা ১৫ মাসের বেশি সময় ধরে ইসরায়েলি বর্বরতার মধ্য দিয়ে যাওয়া ফিলিস্তিনিরা। হাজার হাজার ফিলিস্তিনি সেসব এলাকায় যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন যেখানে তাদের যাওয়ার কথা ছিল না, যেমন পূর্বাঞ্চল, জাবালিয়া এবং রাফা, যেসব এলাকায় সরাসরি ইসরায়েলের স্থল আগ্রাসনের শিকার হয়েছে। বর্তমানে কেন্দ্রীয় অঞ্চল এবং খান ইউনিসের দক্ষিণ অঞ্চলের হাজার হাজার ফিলিস্তিনি রাফায় ফিরে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন। তাদের সবার চোখে মুখে আজ উচ্ছ্বাস। নিজেদের বাড়িঘর ধ্বংস হয়ে গেছে জেনেও অনেক ফিলিস্তিনি সেখানে ফিরতে শুরু করেছেন। তারা বলছেন, বাড়ি না থাকলেও ধ্বংসস্তূপের ওপরে তাঁবু টানিয়ে থাকবেন। ২০২৩ সালে হামাস ইসরায়েল সংঘাত শুরুর পর প্রায় ৯০% ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছেন। তীব্র ঠান্ডায় তাঁবুর নিচে বিভিন্ন শরণার্থী শিবিরে মানবেতর দিন পার করছেন। যুদ্ধবিরতি কার্যকরের ঘোষণা দেওয়ার আগে এই চুক্তির অংশ হিসেবে মুক্তির জন্য বন্দীদের নামের তালিকা পাওয়ার কথা নিশ্চিত করে ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয়। প্রথম ধাপে ৩ নারী মুক্তি পেয়েছেন। IBTV USA, New York.